আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আলোচনা করব বিভিন্ন ব্যাংকের এটিএম কার্ডের সুবিধাগুলো নিয়ে। আপনারা সবাই জানেন বা বর্তমানে ডিজিটাল যুগে প্রতিটা ব্যাংকই গ্রাহকদেরকে এটিএম কার্ডের সুবিধা মূলত প্রদান করে থাকে। তাছাড়া প্রতিটা ব্যাংকের প্রতিটি শহরে, গ্রামাঞ্চলে এটিএম বুথ রয়েছে, আপনারা সবাই জানেন। সো কোন কার্ডের কি কি সুবিধা রয়েছে, কোন ব্যাংক কার্ডের কোন কোন ব্যাংকের এটিএম কার্ডের কি কি সুবিধা রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি ব্যাংকের এটিএম কার্ডের সুবিধা সম্পর্কে জানবো আজকের এই ভিডিওতে। আজকে জানবো আমরা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ব্যাংকের এটিএম কার্ডের সুবিধাগুলো রয়েছে, ইস্টার্ন ব্যাংকের এটিএম কার্ডগুলোর সুবিধা কি রয়েছে, তাছাড়া ঢাকা ব্যাংকের এটিএম কার্ডের সুবিধাগুলো কি কি রয়েছে, প্রাইম ব্যাংকের এটিএম কার্ডের সুবিধাগুলো কি রয়েছে, তাছাড়া মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এটিএম কার্ডের সুবিধাগুলো কি রয়েছে, সাউথ ইস্ট ব্যাংকের অর্থাৎ সাউথ ইস্ট ব্যাংকের এটিএম কার্ডের সুবিধাগুলো কি রয়েছে, এ বিষয়ে আমরা জানবো আজকের এই ভিডিওটিতে। সো চলুন আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. United commercial bank থেকে যদি আপনারা একটি এটিএম কার্ড নেন, অর্থাৎ ব্যাংক কার্ড নেন, সেক্ষেত্রে ইউনাইটেড ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের কার্ড নিরাপত্তা ছাড়াও আপনাদের ক্যাশব্যাক এবং নানা বিশেষ সুবিধা সমন্বয়ে গ্রাহকদের জন্য একটি সম্পূর্ণ প্যাকেজ হিসাবে আপনাদেরকে মূলত এই এটিএম কার্ডের সুবিধা প্রদান করবে। তাছাড়া তাদের বেশ কিছু কার্ডে ইস্যুইং ফি রয়েছে, অর্থাৎ ইস্যু ফি রয়েছে, আবার কোনটিতে আবার ইস্যু ফিও নেই। আর নির্দিষ্ট পরিমাণে লেনদেন করলেই বার্ষিক ফি মওকুফের করে দিয়ে থাকে। তাছাড়া আপনারা যদি নির্দিষ্ট পরিমাণে যদি লেনদেন করে থাকেন, নির্দিষ্ট পরিমাণ যদি আপনারা লেনদেন করেন, সেক্ষেত্রে তাদের বার্ষিক ফ্রি ফি মূলত মওকুফের সুবিধা রয়েছে। সেই সঙ্গে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ইভিএম চিপ সক্ষম, যা পিসিআই ডিএসএস সার্টিফিকেটের মাধ্যমে লেনদেনের নিরাপত্তা রাখে। এছাড়াও ইউনাইটেড ইউনাইট ইন্টারনেট ব্যাংকিং ও মোবাইল অ্যাপ ব্যবহার করে গ্রাহকদের নিজেদের কার্ড নিয়ন্ত্রণ করতে পারেন। প্লাটিনাম সিগনেচার ওয়ার্ল্ড ক্রেডিট কার্ডধারী, অর্থাৎ আপনারা যারা প্লাটিনাম কার্ডধারী রয়েছেন, তাছাড়া সিগনেচার এবং ওয়ার্ল্ড ক্রেডিট কার্ডধারীর জন্য বিশ্বের এক হাজার চারশো এর বেশি এয়ারপোর্ট লাউঞ্জে অ্যাক্সেস, অর্থাৎ আপনারা সবাই জানেন যে এয়ারপোর্ট লাউঞ্জের অ্যাক্সেস নিতে পারবেন মূলত আপনার ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের যদি আপনারা প্লাটিনাম বা সিগনেচার ওয়ার্ল্ড ক্রেডিট কার্ড যদি আপনাদের থাকে, সেক্ষেত্রে আপনারা নির্দিষ্ট রেস্টুরেন্টে ই কমার্স ই রিলেটেড স্টোরে দশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট, ক্যাশব্যাক আর শূন্য শতাংশ ইএমআই সুবিধা, সুদবিহীন কিস্তিতে কেনাকাটার সুযোগ রয়েছে মূলত আপনাদের এই ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক কার্ডধারীদের জন্য। তাছাড়া ইস্টার্ন ব্যাংক থেকে যদি আপনারা এটিএম কার্ড নেন, ইস্টার্ন ব্যাংকের কার্ডধারীরা বিভিন্ন উৎসব উপলক্ষে ইস্টার্ন ব্যাংকের কার্ডধারীর জন্য তাকে নির্দিষ্ট ক্লোদিং এবং ফুটওয়্যার ব্র্যান্ডের ডিসকাউন্ট, বিভিন্ন ব্র্যান্ডের ডিসকাউন্ট থাকে। সেক্ষেত্রে সিলেক্টেড গ্রোসারি মার্চেন্টের ক্যাশব্যাক, you ইউক্যান্ড গ্রোসারি শপিংয়ের রিওয়ার্ড পয়েন্ট, হোটেল চেইনের সঙ্গে buy one get one offer এবং নির্দিষ্ট ইএমআই মার্চেন্টের ক্যাশব্যাকের সুবিধা রয়েছে। সেই সঙ্গে অতি দ্রুত চালু হতে যাচ্ছে ভার্চুয়াল কার্ড, যা অনলাইনে কেনাকাটা, ডিজিটাল ওয়ালেট এবং লেনদেন আন্তর্জাতিক পেমেন্টের জন্য নিরাপদ এবং সুবিধাজনক, যা অতি দ্রুতই চালু হবে। কার্ড লেনদেন নিরাপত্তা তাদের রয়েছে ওয়ান টাইম পাসওয়ার্ড ওটিপি, এগুলো মূলত বেশ নিরাপত্তা নিরাপত্তা দেবে আপনাদেরকে। এছাড়াও তাদের রয়েছে ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে দেশে বিদেশে মুদ্রার লেনদেন, হ্যাঁ, স্কাই ব্যাংকিং অ্যাপে কারেন্সি কনভার্সন চব্বিশ সাত কন্টাক্ট সেক্টর সাপোর্ট। ইস্টার্ন ব্যাংকের এসব আধুনিক সুবিধা গ্রাহকের ব্যাংকিং অভিজ্ঞতাকে আরো সহজ ও উন্নত মূলত করে তুলেছে। তাছাড়া হচ্ছে ঢাকা ব্যাংকের যদি আপনারা কার্ডধারী হয়ে থাকেন, সেক্ষেত্রে ঢাকা ব্যাংকের তাদের ক্রেডিট কার্ড গ্রাহকদের জন্য নানা আকর্ষণীয় সুবিধা প্রদান করে থাকে। এর মধ্যে রয়েছে পাঁচ হাজারের বেশি মার্চেন্ট পয়েন্ট ডিসকাউন্ট সুবিধা। এছাড়াও গ্রাহকদের ক্রেডিট কার্ডের মাধ্যমে কেনাকাটা সহজ কিস্তিতে ইএমআই এর সুবিধা উপভোগ করতে পারবেন। লেনদেনের ভিত্তিতে রিওয়ার্ড পয়েন্ট অর্জন করতে পারবেন, যেগুলোর মাধ্যমে আপনারা ভাউচার বা পুরস্কার অর্জন করতে পারবেন। তাছাড়া আরো বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে এবং বিভিন্ন সতর্কতার সহিত এই কার্ডটি ব্যবহার করলে আপনাদের ব্যাংক থেকে আপনাদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হবে। তাছাড়া প্রাইম ব্যাংকের কার্ডধারীরা মূলত জয়েন্ট ক্যাশব্যাক, তাছাড়া ইন্স্যুরেন্স সুবিধা রয়েছে এবং সহজ অর্থে তাৎক্ষণিক ঋণ নিতে পারবেন আপনাদের মূলত প্রাইম ব্যাংকের কার্ডের মাধ্যমে। তাছাড়া রিওয়ার্ড পয়েন্ট, বৈদেশিক মুদ্রা লেনদেনের সহজ থাকার কারণে কার্ডগুলো গ্রাহকদের জন্য বেশ সুবিধাজনক। পাশাপাশি তারা গ্রাহকদের তথ্য ও লেনদেনের নিরাপত্তা, উন্নত প্রযুক্তি ও সার্বক্ষণিক কন্ট্যাক্ট সেন্টার সেবা নিশ্চিত করে থাকে। তাছাড়া আপনাদের shopping, dining, travel, health, beauty care দেশসেরা ব্র্যান্ডের আকর্ষণীয় মূল্য ছাড় পাবেন মূলত প্রাইম ব্যাংকের কার্ডের মাধ্যমে। তাছাড়া আপনাদের মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের কার্ড যারা রয়েছে তারা দুটি গুরুত্বপূর্ণ সুবিধার কারণে গ্রাহকদের অন্যতম ব্যাংকের কার্ড হিসেবে মূলত রয়েছে মূলত মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। একটি হচ্ছে প্রথমত লাউঞ্জ সেবা সুবিধা, অর্থাৎ বিভিন্ন এয়ারপোর্টে আপনারা লাউঞ্জ সুবিধা নিতে পারবেন। তাছাড়া বাংলাদেশের বৃহৎ লাউঞ্জ নেটওয়ার্ক নিয়ে এমটিবি কার্ড হোল্ডারদের পাশে আছে। দেশের ছয়টি বিমানবন্দরের আটটি এয়ারপোর্টে লাউঞ্জ, বিদেশে লাউঞ্জ কি আপনারা সবাই জানেন যে প্রোগ্রামের মাধ্যমে এক হাজার তিনশোটি বেশি লাউঞ্জ বিনামূল্যে প্রবেশাধিকার পাওয়া যাচ্ছে এটির মাধ্যমে। তাছাড়া দ্বিতীয়ত ঢাকা হযরত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে M T B pick and drop service প্রদান করে থাকে, যা ভ্রমণের সময় গ্রাহকদের জন্য একটি বিশেষ সুবিধা দিয়ে থাকে মূলত আপনাদের সবাই জানেন যে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের কার্ডধারীদের জন্য। তাছাড়া সাউথইস্ট ব্যাংকের কার্ডধারীদের জন্য রয়েছে প্রিমিয়াম ফিচার, মূলত রয়েছে একাধিক প্রিমিয়াম ফিচার। বিশ্বের এক হাজার তিনশোর বেশি আন্তর্জাতিক এয়ারপোর্টে লাউঞ্জের সুবিধা রয়েছে, বিনামূল্যে প্রবেশ করতে পারবেন। এখানে আপনারা মূলত খাবার দাবারের সুব্যবস্থা রয়েছে, আপনারা সবাই জানেন যে লাউঞ্জের মধ্যে। তাছাড়া hotel restaurant buy one get one অফারের মাধ্যমে অন্যতম রয়েছে কার্ডের সুবিধা এবং ছত্রিশ মাস পর্যন্ত কিস্তিতে আপনারা নিতে পারবেন যে কোনো ধরনের ঋণের সুবিধা। পার্টনার আউটলেটে আকর্ষণ ডিসকাউন্ট রয়েছে, মেম্বারশিপ রয়েছে, রিওয়ার্ড পয়েন্ট নিতে পারবেন। তাছাড়া এছাড়াও safety net insurance, Visa queen grid card এবং অটো ডেবিট সুবিধা সবার চেয়ে আলাদা করে তুলেছে। তাদের এই সুবিধাগুলো সুবিধাগুলো নিতে অতিরিক্ত কোনো ফির প্রয়োজন হয় না। তো এই ছিল পাঁচটি কার্ডের বিশেষ সুবিধা। পরবর্তী ভিডিওতে নতুন কোনো কার্ডের সুবিধা নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।